আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে কি মাছ, এটা তো দেখে আপনারা অবশ্যই চিনতেছেন। আমাদের জাতীয় মাছ পদ্মা ইলিশ, সাগরের মাছ। আমি বাজারে গিয়ে কিনে আনছি। এখন এগুলা দিয়ে আমি একটি নতুন রেসিপি আপনাদের করে দেখাবো, সেটা হচ্ছে ইলিশ ভাপা, বা আবার অনেকে বলে যে সরিষা ইলিশ, যেটা খুশি বলতে পারেন। তো আমি কিভাবে এগুলাকে রান্না করি আপনাদের দেখাবো। এবার আমি ফার্স্টেই মাছটা কুটে নিচ্ছি। প্রথমে এই কাঁটাটা আমি ফেলে নিচ্ছি। এই কাঁটাগুলো ফেলে নিয়ে আমি হচ্ছে কেটে নিব মাছটা। আঁশড়ে নিই। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ইলিশের কত রকম আইটেম আপনারা করে খেয়েছেন, আর কারা কারা ইলিশ মাছ আমার মতোই পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাছের আঁশ ছাড়ানো শেষ। এবার আমি মাঝখান থেকে মাথাটা আলাদা করে নিব। তো এবার আমি মাছের চলটাকে কেটে নিব। এবার আমি চাকা করে নিব। দেখি কয়টা চাকা হয়। 1, 2, 3। এবার আমি নেসটাকে একটু সাইজ মতো কেটে নিব। এই তো। এবার আমি বাকি দুইটা মাছও এই একইভাবে কেটে নেব। তো আমার মাছ কাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তো প্রিয় বন্ধুরা, এবার আমি কিন্তু মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব।
তো দু একটা আঁশ লেগে আছে, আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে মাছ কত সুন্দর করে দেখেন আমি ধুয়ে নিয়েছি। তো আমি এখন চুলাটা জ্বালিয়ে দিব এবং এর মধ্যে একটু তেল দিয়ে তেলটা গরম করে নেব। তো এর মধ্যে তেলটা গরম হওয়ার পরে আমি মরিচ এবং পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা দিয়ে দিব। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি যখন বাদামি কালার হবে তখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া, রসুন বাটা আছে সব কিছু দিয়ে কষিয়ে নেব। এগুলো আমি আগে থেকেই জোগাড় করে রেখেছি। তো আমরা ততক্ষণ অপেক্ষা করি বাদামি কালার হওয়া পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, দেখেন মরিচ আর পেঁয়াজ কুচিগুলা বাদামি কালার হয়ে গেছে। এবার ফার্স্টে আমি সরিষা বাটাটা দিয়ে দিব, যা আমি পাটায় আগে থেকেই বেটে রেখেছিলাম। তো এবার আমি মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপরে মিক্স মশলা দিয়ে দিব, তারপর ধনে গুঁড়া দিয়ে দিব, তারপরে আদা বাটা দিয়ে দিব। এগুলো আমি পরিমাণ মতো সব কিছুই রেখে দিয়েছিলাম। এবার আমি এটা হচ্ছে রসুন বাটা দিয়ে দিব। এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে সব থেকে প্রয়োজনীয় লবণ দিয়ে দিব।
এবার আমি একটু ভালো করে নেড়ে নিব। তো বাটিতে একটু সরিষা বাটা লেগে রয়েছে, এটা আমি পানি দিয়ে একটু দিয়ে দিব। এবার আমি ভালোভাবে নেড়ে নেব আর মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, রেসিপিটা কিন্তু খুব মজার হতে চলেছে, আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ, আমরা একটু ভালোভাবে কষিয়ে নিই। তো মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা যতক্ষণ পর্যন্ত না কষে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে ঢেকে দিব। আহা, তো মশলাতে বলক চলে এসছে। এবার আমি ঢাকনাটা তুলে মাছগুলা দিয়ে দিব। তো আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আহা, এখনই যে ঘ্রাণ বেরিয়েছে, তো আমার তো এখনই খাইতে ইচ্ছা হচ্ছে। ভালোভাবে একটু নেড়ে দিব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আহা, পদ্মার খাঁটি ইলিশ। এবার আমি মাছটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। ঢেকে দেই, 5 মিনিট আমরা অপেক্ষা করি। তো মাছটা একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিতে দিতে দর্শক বন্ধুরা, আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি। গত ভিডিওতে নিজাম ভাইয়া আর একটা রিমা আপু আর একটা রিয়া আপু কমেন্ট করেছিলেন যে অনেক সুন্দর টেস্টি হয়েছে রান্না, দেখেই বলছিলেন। তো আমরা অনেক খুশি হয়ে গেছি। তো এবারে ভিডিওতে যে যে কমেন্ট করবেন আমি নেক্সট ভিডিওতে তাদের নাম কিন্তু মেনশন করব। তো আমি পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দিব। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন।
আহ, রান্না শেষ, এবার আমি পাত্রে তুলে নিব। আহা, আমার তো কি গ্রান বেরিয়েছে, দেখুন কালারটা কি, খেতে যা মজা হবে না। আহা, তো মাছটা আমি তুলে নিয়েছি, এবার ঝোলটা উপরে দিয়ে দিব, দেখতে আরো সুন্দর লাগবে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার এই সরিষা ইলিশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দেবেন। দেখুন ইলিশ মাছটা, আহা কত সুন্দর, গরম ভাতের সাথে কিন্তু জমে খাওয়া যাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।